সময় কখনোই কারো জন্য স্থির নয়, সে তার নিজ গতিতে চলবেই। আর সেই সময়ের সঙ্গে বদলে যায় অনেক নীতিমালা। যেমনই একটা বাস্তবতার সম্মুখীন হয়েছেন অপু বুবলি। একে একে যেন অপু বিশ্বাসের সকল দরজা বন্ধ করে দিচ্ছেন বুবলি। যে সময়টা এর আগে দেখতে হয়েছিল বুবলির, আর সময়ের সঙ্গে যেন দিন বদলের পালায় পড়েছেন অপু বিশ্বাস। বারিশার পরে এবার গৌতম সাহার সঙ্গেও কাজে যুক্ত হয়েছেন বুবলি, যা অপুর জন্য চরম একটা দুঃসংবাদও বলা যায়। দীর্ঘদিন ধরে গৌতম সাহার সঙ্গে একটা ভাই বোনের সম্পর্ক অপু বিশ্বাসের। তার কাজের ক্ষেত্রগুলিতে বিশেষ করে অপু বিশ্বাসকেই দেখা যেত, কিন্তু সেই ধারা পাল্টে এবার দেখা গেছে অপুর চির প্রতিদ্বন্দ্বী বুবলিকে। গৌতম সাহার সঙ্গে এটা বুবলির প্রথম কাজ হলেও অপুর জন্য দুঃসংবাদই বলা যায়, কেননা বুবলি যে স্তরে কাজ করেন সেখানে আর দেখা মেলে না অপু বিশ্বাসের। এমনকি বুবলির সম্পর্কের লোকগুলির সঙ্গেও দূরত্ব বজায় রাখেন অপু বিশ্বাস। বুবলির এই অনুষ্ঠানে অপু বিশ্বাসের ঘনিষ্ঠ দুই ব্যক্তির দেখাই মিলেছে। এর আগেও বারিশা হকের সঙ্গে এই বুবলি ইস্যুতে দ্বন্দ্ব তৈরি হয়েছিল অপু বিশ্বাসের, কিন্তু দিন শেষে আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটালেন বারিশা, যা সম্পর্কের জায়গাটি নিয়ে চরমভাবেই আলোচনায় এনেছে অপু বিশ্বাসকে। কে বলছে এবার অপু বিশ্বাসের রুজির সকল দরজাও বন্ধ করবেন বুবলি, যা বিরল এক প্রভাব তৈরি করতে পারে অপু বিশ্বাসের ব্যক্তি জীবনে। অথচ লক্ষ্য করলে দেখা যায় ঠিক এমন একটা সময় কাটিয়েছিলেন বুবলি। সাকিবের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদের পরে এক এক করে নিজের কর্মক্ষেত্রের অনেক দরজাই বন্ধ হয়ে যায় তার। অনেকে তো এটাও ভেবেছিল যে হয়তোবা আর ঘুরে দাঁড়াতে পারবে না বুবলি, কিন্তু বুবলি তার নিজ যোগ্যতায় আজ নিজের অবস্থান ঠিকই তৈরি করে নিচ্ছেন, যার প্রভাবটা হয়তোবা বেশ ভালো করেই পড়েছে অপু বিশ্বাসের কর্মক্ষেত্রেও।